হাই বন্ধুরা, আজকে বানাবো এগ তরকা। তার জন্য আমি তরকার ডালটা নিয়ে নিয়েছি কাঁচা। আমি এটাকে প্রেশারে সিটি মেরে নেব দুটো থেকে তিনটে। তার জন্য আমি এটা একটু ধুয়ে নেব, নিয়ে প্রেশারে দেবো। ডিম সিটি মেরে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে আমার এটা। আর আমি তিনটে ডিম ফাটিয়ে ফেটে ভেজে নেব, ভুজিয়া করে নেব। তার জন্য আমি ডিমটা ফাটিয়ে নেব। আমি তিনটে ডিম দিয়ে দেবো কড়া, ভেজে নেব। নুন দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। ভাজা ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়, নরম হয়ে যায় তাড়াতাড়ি, একটু লাল হয়ে যাক। তারপর আমি আদা রসুনের পেস্টটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো।
তেল পড়ে।
টমেটোটা দিয়ে দেবো। এই মশলাটা আমি কষিয়ে নেবো। এটা আমি একটা মশলা নিয়ে নিয়েছি, মশলার বাটিটায় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এটা আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু গুলে নেব, নিয়ে আমি এটা দিয়ে দেবো। নিয়ে মশলাটা আমি করে নেব, কষিয়ে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম, আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন আমি দিয়ে দিলাম তেজপাতাটা। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। পাচ্ছি না, হাতায় করে তুলে তুলে দিয়ে দেবো। আমি এটা শুধু নুন দিয়ে সেদ্ধ করেছি, হলুদ দিইনি। যে তরকাটা আমার দেখুন ফুটে গেলে ডিমটা আমি দিয়ে দেবো। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, এটা একটু টেস্ট করে নুনটা দেবেন। এইভাবে বাড়িতে তরকা বানান, খুব সুস্বাদু হয় খেতে, একদম সহজ পদ্ধতি। ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা তরকা কীভাবে বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। একটু ফুটে গেলে জলটা একটু মরে যাবে।
তো আমার হয়ে গেছে তরকাটা, দেখুন কত সুন্দর হয়েছে। একটু গরম মশলা দিয়ে দেবো এবার। তরকার মশলা দিলে হয়, তরকার মশলা আমার কাছে ছিল না, তাই আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখুন তরকাটা আমার রেডি হয়ে গেছে। আমি একটু এইভাবে সাজিয়ে নিলাম। এইভাবে বাড়িতে বানান, বানিয়ে ফেলুন এইভাবে।